হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন একটি গেমিং ভিডিও নিয়ে। সো গাইস আজকে ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তো সবাই কিন্তু কন্টিনিউ করবা। সো গাইস আরও একটা ম্যাচে আমরা নেমে যাই ব্লু জোনে, আর ব্লু জোনে আইসাও কিন্তু গাইস এখানে লুটপুট করার পরে কিন্তু গাইস দেখো এখানে একটা ম্যানকে পাওয়া যায়, তাকে কিন্তু গাইস স্ট্রোক দিয়ে ডাইরেক্ট ওয়ান টেপ মারা দেয়, মানে এক গুলিতেই কিন্তু গাইস ম্যানটা ডাউন হয়ে যায়। সো গাইস দেখো তারপরে কিন্তু গাইস ওখান থেকে আমরা চলে আসি, আর ভিডিওটা একটু কাট করে দিয়ে করার পরে কিন্তু গাইস দেখো এখানে যে ফাইটটা হয়েছে মারাত্মক থেকে মারাত্মক একটা ফাইট হয়েছে গাইস, তোমরা দেখলে বুঝবা আর কি। তো গাইস দেখো মানে এগুলাকে মারতে ভাই কতটা কষ্ট হয়েছে, মানে ডাউন করছি কিন্তু একটা কিল পাই নাই। হ্যাঁ ঠিক আছে, মানে ডাউন করছি প্রত্যেকটা টিমমেটকে ডাউন করছি। দেখো গাইস এই যে দেখো এটাকেও হেড মারছি, মানে এখানে হেড মারতেছি বাট এখানে কিন্তু গাইস আমি কিল পাইতেছি না, ঠিক আছে। তো আমার কাছে খারাপ লাগতেছে যে আমি এখানে ডাউন করতেছি অথচ কিল পাইতেছি না, তার নিজেরা নিজেরা কিন্তু গাইস এখানে রিভাইভ দিতেছে। দেখো গাইস এই যে এটা মারছি একটা ছুরির মতো, ওটা মারছি, তারপরে কিন্তু গাইস দেখো ডাউন হয়ে গেছে। মানে কি একটা অবস্থা, মানে স্কোয়াডের ওই স্কোয়াডের পুরোটা ড্যামেজ দেওয়া হয়েছে এখানে, তারপরে কিন্তু গাইস এখানে স্কোরটা ক্লিয়ার হয় নাই। তারপর কিন্তু গাইস দেখো এখানে কিন্তু আমরা এখানে একটু কাট করে দিয়ে আসছি ভিডিওটা। তারপর কিন্তু দেখো এই ম্যানটা কিন্তু যাতা দিছি, যাতাতে কিন্তু এখানে মাইরা দিছি, মাইরা দিয়ে কিন্তু গাইস দেখো এখানে ক্লিয়ার হয়ে যায় অটোমেটিকলি, মানে তাকে ক্লিয়ার করে দিয়ে এখানে মানে automatically clear হয়ে যায়।
Double kill.
তারপরে কিন্তু গাইস দেখো এখানে আমি যাইতেছিলাম, আর তারপরে কিন্তু গাইস দেখো এখানে যাইতেছিলাম আমি, যাওয়ার সময় দেখি ওই যে ম্যানটাকে মারলাম ওই ম্যানটা কিন্তু গাইস আবারও আসছে, এসে এখানে বসে রয়েছে। তো এটা কিন্তু গাইস দেখো কিভাবে মারি। তো গাইস দেখো এখানে কিন্তু এটাকে মানে ঘাস হয়েছিল, আর জোনের ভিতরে তো ঘাস হয়ে কিন্তু গাইস টিকে থাকতে পারবো না। তো এখানে কিন্তু গাইস অনেকটা পরিমাণে ড্যামেজ দিয়ে দেওয়ার পর কিন্তু গাইস দেখো এখানে বাইরে দিয়ে তাকে ডাউন ড্যামেজ দিই দিয়ে কিন্তু গাইস দেখো এখানে ডাউন করে দিই তাকে।
Triple kill.
তারপর কিন্তু গাইস দেখো এখানে তাকে রিভাইভ মানে ক্লিয়ার করে দিই। তারপর গাইস এখানে একটু মেডিকেট করতেছিলাম, মেডিকেট করার পরে কিন্তু গাইস এখানে মেডিকেট শেষে কিন্তু গাইস আবারও ভিডিওটা একটু কাট করে দিয়ে জানি তোমাদের ভিডিওটা আর বেশি বড় না হয়ে যায়। সো গাইস দেখো এই যে এখানে এই ভিডিওটা কিন্তু গাইস মানে এই ম্যানটাকে কিন্তু গাইস দেখো গুলালের বাইরে দিয়ে দুইটা শট এবং গুলালের ভিতর দিয়ে দুইটা শট মেরে কিন্তু গাইস এখানে ডাউন করে দিই। আর দেখো এই যে এই ম্যানটা মানে অনেকক্ষণ তোমার জ্বালাই দিয়েছিল, দেখো গাইস দেখো মানে কি বলবো মানে স্নাইপার দিয়ে মারতে মারতে মানে অবস্থা খারাপ করে ফেলাইতেছি, বাট ম্যানটা ডাউনও হয় না আবার গুলালা পাইতে পারি না, ঠিক আছে, মানে এমন একটা অবস্থা।
Quadra kill.
তো আমার টিমমেট কিন্তু গাইস দেখো এখানে ড্যামেজ দিতেছে তাকে, এখানে আমিও ড্যামেজ দিতেছি, নানা জিনিস এখানে দিতেছি। সো গাইস দেখো ম্যানটা এখানে পিছন দিক দিয়ে জায়গা, ঠিক আছে, মানে এখানে গুলি করতেছি, তো ম্যানটা পিছনের দিক দিয়ে পলাইতে নয়, আর এখানে M2 দিয়ে একটা শট মারিয়ে মারার পর কিন্তু গাইস ম্যানটা ডাউন হয়ে যায়।
Dominating.
ডাউন হওয়ার পর কিন্তু গাইস ক্লিয়ার করে দিই। তো তারপরে দেখো এখানে একটা ম্যান আসে, তো এটা কিন্তু গাইস দেখো এখানে হয় না, মানে এক শট দিলে হয় না। পরে কিন্তু গাইস জুম ছাড়াই শট মারছি, মারার পরে কিন্তু গাইস দেখো এখানে ম্যানটা এক শটে কিন্তু গাইস ডাউন হয়ে গেছে।
Unstoppable.
ডাউন হয়ে যাওয়ার পর কিন্তু গাইস ম্যানটা এখানে ক্লিয়ার হয়ে যায়, আর আমি কিলটা পাই যায় আর কি। সো গাইস দেখো এখানে আমি থার্ড পার্টির আর কি চিন্তা ভাবনা করতেছি। এখানে দেখো ম্যান ফাইট করতেছে দুইটা স্কোয়াডের প্লেয়ার, আমি এখানে থার্ড পার্টি করতেছি, দেখি যদি দুই একটা কিল পাই তাহলে তো অনেকটাই ভালো হলো, তাই না?
সো গাইস তারপর দেখো এখানে মানে এই ম্যান এখানে মারার জন্য কিন্তু পুরোপুরি চেষ্টা করতেছি আমি। তো দেখো একটা ম্যান কিন্তু এখানে এসে বসছে, আর এখানে কিন্তু গাইস আমি সাথে সাথে তাকে মাইরা দিছি, মাইরা দিয়ে কিন্তু এখানে ক্লিয়ার করে দিছি।
Rampage.
আর এখানে আমার 7-7টা কিলো হয়ে গেছে। সো গাইস দেখো আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মানে প্রত্যেক দিনের মতো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, ঠিক আছে? সো দেখো এই ম্যানটা কিন্তু জোনের ভিতরে একটা শট মারি, পরে কিন্তু সে জোনেই Down হয়ে যায়।
Killing spree.
দ্বিতীয় শটটা কিন্তু তাকে মারতে হয় না, ঠিক আছে? সো গাইস দেখো এই যে এই ম্যানটা কিন্তু রানিং এর ভিতরে মানে সে জাম্প করছে, নিচের দিকে নামতে আছে, রানিং এর ভিতরে তাকে হেডশট মেরে দিছি। এবং কি দেখো এই যে জোন পুষারটা, এটাকে কিন্তু গাইস আমি ওয়ান tap মেরে দিছি।
Killing spree.
বাইরে দেওয়ার পরে কিন্তু দেখো এখানে ক্লিয়ার করে দেয়, আর এখানে আমার কিন্তু গাইস আমার 9টা কিল হয়ে যায়। সো গাইস এই ম্যাচে আমি কয়টা কিল করছিলাম অবশ্যই কিন্তু তোমরা যারা লাস্টের দিক দিয়ে দেখবা, ঠিক আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো গাইস দেখো এখানে আমি ভিডিওটা আবার কাট করে দিছি, কেটে দিছি ভিডিওটা, ঠিক আছে? তো এখানে যাইতেছিলাম, তো এখানে দেখো গাইস মানে এই যে গাড়ির যে ক্যারেক্টারটা মানে গাড়িতে লাগতেছিল না। সো গাইস দেখো একটা মায়া দেখো ওখানে নামছে, তো এটা কিন্তু গাইস দুইটা শট মারি, মারা কিন্তু গাইস এখানে ডাউন করে দেয়, ডাউন করে দিয়ে কিন্তু গাইস দেখো এখানে আমি ফিনিশিং পাই যে আমার এখানে কিন্তু গাইস 10 কিল কমপ্লিট হয়ে যায়।
Killing spree.
আমার টার্গেটটা ছিল যে আরও 13টি ম্যান আছে, 13টা ম্যানের ভিতরে কিন্তু গাইস আমি অন্তত 5টা কিল করব, বাট এখানে কিন্তু গাইস আমি 5টা কিল করতে পারি নাই। আমাকে কিন্তু গাইস এখানে মানে একটা বোকামই করছিলাম আর কি, একটা ভুল করছিলাম এখানে। সো গাইস আগে তোমরা একটু দেখো ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে বুঝতে পারবা। তো দেখো একটা ম্যান এখানে হিল করতেছে, তো তাকে কিন্তু গাইস আমি জুম করছি, সে কিন্তু এখান থেকে চলে গেছে। আর সে কিন্তু ওই পাশ থেকে না ওই পাশ দিয়ে নামছে। তো এটা কিন্তু গাইস আমি না লাগাই দিয়ে পারতেছিলাম না, আমার M82 switch হইতেছিল না, যে একটা সমস্যা হইতেছিল M82-তে। তো এখানে কিন্তু গাইস দেখো এখানে মানে ওই ম্যানটাই আমার টিমমেট মাইরা দিছে। তো এখানে বোকামিটা কি করছিলাম কি, এখানে মানে এই যে এনিমিটা নিচে দেখো গাইস এখানে এনিমি আছে, ঠিক আছে, একটা স্কোয়াডের যে একটা এনিমি আছে। তো এখানে মানে এক বোকামি করছি কি, এখানে কিন্তু গাইস জুম করছি, জুম করে দেখো এখানে একটা শট মারছি, শট মারার পর কিন্তু গাইস দেখো এখানে জুম করে বোকামি করে ধইরা ছিলাম, যে কারণে কিন্তু গাইস দূরে থেকে কিন্তু গাইস মাইরা দিতে আর কি। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবা, আর তোমাদের সাথে দেখা হবে তোমাদের মাঝে অন্য আরও একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবা, খুদা হাফেজ।